আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রোডাক্টগুলো দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি আড়ংয়ের আড়ি, প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং স্পেশাল একটা ডিসকাউন্ট ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। স্পেশাল একটা ডিসকাউন্টে যারা আড়ংয়ের এই প্রোডাক্টগুলো নিতে চান আর পেয়ে যাচ্ছেন সাথে জমজম, যেটা হচ্ছে আমরা মাত্র 650 টাকায় ডিজিটাল প্রিন্টের এই জমজমগুলো আপনাদেরকে প্রোভাইড করব। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন কন্ডিশনে রিজনেবল প্রাইজে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম স্পেশাল প্রাইজে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন ওড়নাটা বিশাল সাইজের, একদম বিশাল সাইজের একটা প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের ভিতর, ঝকঝকা ফকফকা। আরে এটার কালার না, সমস্যা নেই। এরপরে এই যে আরও একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে নির্ধারিত চারটা করে কালার আছে। এই দেখেন, এটা আর একটা ডিজাইন দেখাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট, বিশাল সাইজ। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে বিশাল সাইজ আপনারা পাচ্ছেন এবং কালারগুলো হচ্ছে এই সাইডে আছে, বুঝছেন? প্রত্যেকটা ড্রেসের কালার এখানে আছে। আমরা জাস্ট একটা করে আপনাদেরকে দেখা দিচ্ছি যাতে সময় কম লাগে। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাল্লাহ, একদম ভদ্র ডিজাইন। আমি জানি না আপনারা মোবাইলে কতটা ভালো দেখবেন, এগুলো কিন্তু ইজিলি 800 850 টাকা হোলসেল হচ্ছে। 800 850 টাকা জমজমের এই ড্রেসগুলা হোলসেল হচ্ছে, যেটা আপনারা আমাদের MS fashion হাউসে সবসময় রিজনেবল একটা প্রাইজে পাবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, মাশাল্লাহ গর্জিয়াস। মানে আপনারা যদি বাস্তবে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কতটা ঝকঝকা ফকফকা প্রিন্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। বিশাল সাইজ, প্রত্যেকটা ড্রেস বিশাল সাইজ। এটা ব্যাকপার্টটা দেখা তো আমরা নাম দেখাই দেবো, জমজম লেখা যায় আছে, এটা দেখাই দেবো ইনশাল্লাহ দর্শকদের। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাল্লাহ, একদম স্পেশাল প্রাইজে পাচ্ছেন। এই প্রোডাক্টটারও কিন্তু নির্ধারিত চারটা কালার আছে। ওড়না কি ছোট দেখেন, প্রত্যেকটা ড্রেস 5 হাত প্লাস ওড়না পাবেন, ঠিক আছে? 5 হাত প্লাস ওড়না মেপে তারপর নেবেন, 2.5 হাত বহরে। এটারও কিন্তু চারটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার পাবেন। এই দেখেন, এটা লেখা আছে কি, জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন, ঠিক আছে? জমজম লেখা থাকবে এবং নির্ধারিত চারটা করে কালার। এই যে দেখেন কোনায় চারটা কালার আছে, খুব সুন্দর। এগুলো ভাইরাল ডিজাইন, ইনশাল্লাহ আমাদের MS fashion হাউসে আপনারা পাবেন। এরপরে এই যে আরও একটা ডিজাইন দেখেন, আর একটা ডিজাইন যেটা হচ্ছে ভাইরাল মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, ঠিক আছে? এখনকার সময় সবচাইতে সময় উপযোগী কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এটারও কিন্তু এই যে দেখেন চারটা কালার আমরা এখানে এনে রেখেছি, এরকম করে প্রত্যেকটা ড্রেসে চারটা কালার আছে। তবে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নেবেন, কোনো তাড়াহুড়ার কিছু নাই। আর এ পাশে আমরা দেখাবো হচ্ছে আড়ংয়ের যে আড়ি কাজগুলো, সেটা আমরা আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। আড়ং কোয়ালিটির আড়ি, এটাও খুব ভালো চলে আমাদের শোরুমে। তবে আজকের ভিডিওটা স্পেশাল কেন বলতেছি, সেটা হচ্ছে আজকে আমরা একটু অফার দিতে চাচ্ছি আপনাদের সুবিধার্থে।
যাতে একদম তৃণমূল পর্যায়ে যারা আছেন তারাও এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারেন। আমরা খুব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আজকে, ঠিক আছে? তো সবাই একটু লাভ রিয়েক্ট দিবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা, তাহলে এরকম নতুন নতুন প্রোডাক্টগুলো সব সময় আমাদের কাছে আপনারা পাবেন এবং আপনারা আমাদের সাথে বিজনেস করতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে সামনের দিকে। আমরা চেষ্টা করতেছি শুরুতেই যারা উদ্যোক্তা হতে চান বা তরুণ উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে তাদের জন্য আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটা বা আমাদের পেজ MS Fashion House তৈরি করেছি। ইনশাল্লাহ সর্বোচ্চ সুযোগ সুবিধা উদ্যোক্তারা আমাদের কাছে আশা করতে পারেন। আপনার যদি কোনো প্রোডাক্ট সেল না হয় আমরা এক্সচেঞ্জের ব্যবস্থা রাখতেছি, যদি কোনো প্রোডাক্ট ফুটো ফাটা থাকে তাহলেও আমরা এক্সচেঞ্জ করে দেবো, যদি আপনি নাও বিক্রি করতে পারেন তাও আমরা এক্সচেঞ্জের ব্যবস্থা করে দিচ্ছি। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু সেই লেভেলের একটা সুন্দর ওড়না। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন, যার যে ডিজাইন ভালো লাগবে। এগুলোর ভিতরেও প্রায় 30টা প্লাস ডিজাইন আপনারা পাচ্ছেন। এই দেখেন এটা কিন্তু আড়ি কাজের ভিতরেও আছে, প্লাস জমজমের ভিতরেও আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। খুব সুন্দর। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। এরকম অসংখ্য ডিজাইন। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন। এই দেখেন এই যে আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটি, একদম super quality, special quality, অফার প্রাইজে ইনশাল্লাহ পাবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। যাওয়ার আগে আমি একটা কাজ করতেছি, আমাদের আড়ংয়ের মালগুলো দেখাই দিয়ে আপনারা একটু স্ক্রিনশট রাখেন, ঠিক আছে? এগুলো আরও ডিজাইন আছে, আপনারা যখন ভিডিও কল দিবেন আমরা আরও ডিজাইন দেখাবো। আসলে সব ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না, প্রচুর পরিমাণ কালেকশন আছে। আর এটা মাত্র 650 টাকায় অফার প্রাইজে পাচ্ছেন, এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।